আসসালামু আলাইকুম। To be honest, ladies and gentlemen, আপনারা এখানে কয়েকজন অপেক্ষা করতেছেন। আমি সময়টা দিছিলাম, কিন্তু তারপরেও আমি অন্য ব্যস্ততায় পড়ে গিয়ে চাচ্ছিলাম যে লাইভটা করবই না, কিন্তু আপনারা আসলে আমাকে, আপনাদের উপস্থিতি আমাকে বাধ্য করেছে এই মুহূর্তে লাইভটা করতে। অনেস্টলি স্পিকিং, আমি আপনাদেরকে বলে রাখি যে এটা যথারীতি ভারত এবং যুক্তরাষ্ট্রের এই সম্পর্কের বিষয়ে যে খেলাগুলা চলছে বর্তমানে, সেগুলো নিয়ে আমি আসলে লাইভটা করার আমার উদ্দেশ্য সেটা হচ্ছে যে ভারত এবং যুক্তরাষ্ট্রের, yeah, I know, আপনারা এখানে আছেন। Thank you so much for joining, ladies and gentlemen. Mohammad Asif এবং তুমিও আছো। কেমন আছেন আপনারা? জাহিদ হোসেন। এখানে একটা জিনিস বলে রাখি যে আমি, ভারত এবং যুক্তরাষ্ট্রের সম্পর্ক খুবই অবনতি করেছে। আজকে আমি একটু আগে এই অ্যাফেয়ার্স নিয়ে আমি একটা ইন্টারভিউ দিয়ে আসছি এখানে, এর জন্যই আমার লেট হয়েছে। এখানে আমি বলে রাখি আমি আপনাদেরকে যে ভারত এবং, ছোট্ট করে বলে রাখি যে ভারত এবং যুক্তরাষ্ট্র এই সম্পর্কের অবনতি আমাদের শান্তির জন্য অনেকটা আপনার সুইটেবল। ওয়াই? Because মনে রাখবেন যে বাংলাদেশে কোনো অপকর্ম এবং বাংলাদেশে কোনো ধরনের অ্যাগ্রেশন প্রতিষ্ঠা করতে গেলে ভারতের যুক্তরাষ্ট্র কোনো না কোনো সাপোর্ট লাগে। এই 17 বছর তারা যুক্তরাষ্ট্রকে এটা বুঝিয়েছিল যে তারা রিজিওনাল পাওয়ার, এন্ড এই বিষয়ে এই সাবকন্টিনেন্টে পার্টিকুলারলি সার্কে যত ধরনের অ্যাফেয়ার্স আছে, they will look after, they will handle this affairs এবং let alone আপনার subcontinent and will deal with. এটা যুক্তরাষ্ট্রকে তারা বুঝিয়ে এটা করেছিল। এটা সম্পূর্ণ এক্সপোজ হয়ে গেছে and this is not functional anymore, ধারে কাছেও নাই। এবং আজকে প্রেসিডেন্ট, এখানে একটা ব্যাড নিউজ ফর ইন্ডিয়া আমি বলে রাখি আপনাদেরকে দুটো জিনিস এই সংক্ষিপ্ত সময়। সেটা হলো যে আপনি জানেন যে, thank you so much, Black Outfits, yeah. একটা জিনিস বলে রাখি, ব্ল্যাক আমার খুব পছন্দ, জন্য দেখবেন ব্ল্যাক আমার খুব বেশি। আর একটা জিনিস বলে রাখি, আমার একই ব্র্যান্ডের একই জাতের টি শার্ট ব্ল্যাক তিনটা চারটা। এখন আপনি যদি মনে করেন দেখান একদিন, আমি দেখাই দিতে পারবো। মানে এখন মনে হবে যে আসলে একটাই, আসলে একটা নাই। আচ্ছা, সো এখানে একটা জিনিস বলে রাখি যে ব্ল্যাক আমার খুব পছন্দ, যে কোনো কারণেই হোক। আর মেরুন আমি খুব পছন্দ করি, সাদা অফকোর্স আছে। আমি এখানে একটা জিনিস বলে রাখি, আর হচ্ছে স্কটিশ ভিনটেজ, ওই যে আপনার একদম স্কটিশ ভিনটেজের বিভিন্ন ধরনের মানে ব্লেজার্স আপনি দেখবেন, এটা মানে এক ধরনের ব্রিটিশরা পরতো আগেতে, মানে স্যুটের কালার বিভিন্ন ধরনের টাইপের ভিতরে এবং প্রিন্টে এটাকে আমরা এগুলা, ইয়েস। তো এখানে আমি আপনাদের বলে রাখি, ভারতের সবচেয়ে খারাপ জিনিসটা প্রেসিডেন্ট ট্রাম্প এবং মানে তুরস্ক, সরি, Russia, Vladimir Putin, right now they are going to sit down somewhere in Alaska, which is a state of in the United States, right? সম্পদে ভরপুর, যেটা একসময় রাশিয়ার ছিল, রাশিয়া থেকে কিনে নিয়েছিলেন আপনার যুক্তরাষ্ট্র। যদিও এখনো তারা এদের জন্য খুবই মানে দুঃখ ফিল করে যে এটা তারা বিক্রি করা উচিত হয় নাই। Indeed, it should not be. But anyway, so এখানে বসছেন। তবে ব্যাড নিউজটা আমি আপনাদেরকে বলি, যদি ভ্লাদিমির পুতিন এবং প্রেসিডেন্ট ট্রাম্পের এই আলোচনা ইউক্রেন এবং রাশিয়া যুদ্ধ নিয়ে সফল হয়, ভয়াবহ বিপদের সম্মুখীন হবে ভারত, মনে রাখবেন। কেননা ভারত যুক্তরাষ্ট্রকে স্কেপগোট বানিয়ে এতদিন তারা বিভিন্ন ধরনের অবৈধ সুবিধা নিয়েছে এই অঞ্চলে। মানে আপনার কিভাবে যে চীনের উপস্থিতি এখানে, যেহেতু China is the advisory of the United States, তাদেরকে প্রয়োজন, এটা করে তারা অনেক অবৈধ সুবিধা নিয়েছে তারা এতদিন। এবং প্রেসিডেন্ট ট্রাম্প সেটাকে ডিসমান্টল করে দিয়ে উনি কান্ট্রি বাই কান্ট্রি ডিল করতেছেন। সো ভারতের প্রেজেন্স এখানে চীনের কারণে, he doesn't care about that anymore. So as a bad news for India, মনে রাখবেন, এই অবস্থানটা দেখিয়ে অনেক সুবিধা ভারত এতদিন নিয়েছিল এবং যে কারণে ছোট ছোট পার্শ্ববর্তী দেশ বিপদগ্রস্ত হয়েছিল ভারতের এই অ্যাগ্রেসিভ এবং এই ইলিগাল অবটেইনড পাওয়ারের কারণে। এবং এটা destroyed by President Trump. It's not destroyed by President Trump. এটা ডেমোক্রেটসরা এটা বুঝতে পারার পরে কয়েক বছর থেকে, বিশেষ করে রাশিয়া চীন যুদ্ধের পরে তেল কিনে, আপনি দেখেন তারা কি করেছে, তারা রাশিয়ার কাছ থেকে যুক্তরাষ্ট্রের স্যাংশন এক ধরনের কাজ করে নাই এখানে in terms of Russia. Why? Because কারণ চীন এবং আপনার ভারত তাদেরকে ধরেন তাদের তেল কিনে, কারণ রাশিয়ার অন্যতম বৈদেশিক মুদ্রা, কারণ third largest oil reserve country on this planet is Russia. So therefore তারা তেল বিক্রি করে, তারা কিন্তু সব জায়গাতে স্যাংশন থাকলেও চীন যেহেতু বিশাল বড় দুটা দেশ, বিশাল জনসংখ্যার দুটো দেশ, তারা টিকিয়ে রেখেছিল। এটা যুক্তরাষ্ট্র ভালো চোখে দেখে নাই। বাট ডেমোক্রেটসরা, পার্টিকুলারলি বাইডেন অ্যাডমিনিস্ট্রেশন কেন didn't go after India? Why? Because তাদের পলিসি হলো, ডেমোক্রেটসরা, বাইডেনের মানে পার্টি যারা, তারা হলো they don't want to punish the people of any country or that country. They want to punish the government. এটা তাদের মানবিক একটা পলিসি, মারাত্মক মানবিক পলিসি। এটা হচ্ছে মানে ডেমোক্রেটস বা বাইডেন অ্যাডমিনিস্ট্রেশন বা এই ধরনের যারা, বা ওবামা। কিন্তু রিপাবলিকান পার্টির পার্টিকুলার প্রেসিডেন্ট ট্রাম্পের কথা হলো, I don't care about your people are suffering or not. Your government is not a bad government. It's a bad government. We're gonna go after. Doesn't matter you are suffering. So if you think that you are suffering from the government's activity or actions, raise your voice, go after them. That is their policy. So এই জন্য উনি বদার করেন না। দেয়ারফোর ট্যারিফ দিয়েছেন আপনার 50%। মনে রাখবেন, এই 50% ট্যারিফ থেকে যদি যুক্তরাষ্ট্র উত্তরণ না করতে পারে, ভারত উত্তরণ না করতে পারে, disaster. It's a disaster. গতকালকে বলেছিলাম, বিভিন্ন কোম্পানি ভারত ছেড়ে চলে গেছে already, orders cancelled, being halted. এটা যদি কন্টিনিউ করতে থাকে, ভারত দেউলিয়া হয়ে যাবে। কারণ মনে রাখবেন, Russia এবং China is not the market of India. United States of America is their market. So they have to take into consideration that their bread and butter হচ্ছে আপনার যুক্তরাষ্ট্র। নাও, এখন আপনি প্রশ্ন করবেন, কত টাকা রপ্তানি করে, কত টাকা আমদানি করে? This is not even the case. If you have bad eye, if the United States have got bad eyes on you, you are done. পশ্চিমা বিশ্বরা তারা কেয়ারফুল থাকবে, বিদেশি কোম্পানি, পার্টিকুলারলি ফরেন কোম্পানিজগুলো, even Japan, even South Korea, they're gonna invest in your country because তারা মনে করে যুক্তরাষ্ট্র আপনার সাথে সম্পর্ক খারাপ মানে যে কোনো সময় স্যাংশন আসতে পারে। তাহলে কি হতে পারে? যদি স্যাংশন আসে, you are done, you'll be paralyzed. So এখানে তারা বড় ধরনের বিনিয়োগ সাধারণত তারা করবে না। এই জন্যই কেউ চায় না যুক্তরাষ্ট্র কোনো নেগেটিভিটি প্রচার করুক সেই দেশের গভর্নমেন্ট অথবা তাদের অর্থনীতি নিয়ে। এটা একটা বিশাল বড় প্রবলেম। এটা কেউ ভুলে গেলে এর চেয়ে বড় আপনি এর চেয়ে বড় নাইভ মানে রাষ্ট্রপ্রধান আপনি হতেই পারেন না। স্মার্টনেস, আপনি দেখেন স্মার্টনেস কাকে বলে। পাকিস্তানি পলিটিশিয়ানরা কতটা স্মার্ট গেম খেলছে বর্তমানে in terms of democracy, it's unbelievable. পাকিস্তানিরা, they should be proud of their politician right now because the way they playing the game right now. আপনি দেখেন প্রেসিডেন্ট ট্রাম্প যেখানে যুক্তরাষ্ট্রের বিভিন্ন নীতি নির্ধারণী পলিসিতে যারা আছেন, there are many issues তারা they don't like what's going on in Pakistan. But আপনি দেখেন পাকিস্তানের সেনা প্রধান যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের সাথে দেখা করা নজিরবিহীন ঘটনা। এটা তো হিস্টোরিক্যাল, লেডিস এন্ড জেন্টলম্যান। এবং দেখেন, এবং এই কারণে পাকিস্তান প্রেসিডেন্ট ট্রাম্পকে বলেছে যে উনি মানে নোবেল প্রথম কান্ট্রি নোবেল মানে পিস পেতে পারেন। He is so pleased with Pakistanis. এবং দেখেন পাকিস্তান 19% ট্যারিফ পেয়েছে, তাও বাংলাদেশের চেয়ে কম। এটা নজিরবিহীন ঘটনা। এবং ভারত 50%। Unbelievable stuff going on. অর্থাৎ টোটাল ডিপ্লোমেসি এবং the policy and the way things work changed overnight. So এটা ট্যাকল করতে গেলে আপনাদের রাজনীতিবিদ এবং গভর্নমেন্টে যারা আছেন, they have to be smart too, and if you are not, you are in trouble, ladies and gentlemen. আচ্ছা, সো এখন যেটা হলো সেটা হলো যে আপনি দেখেন, এখন দুটো জিনিস হয়েছে এখানে। পাকিস্তান কি করেছে? অর্থাৎ ইমরান খান আর রাজনীতিতে হয়তো আর ফিরতে পারবেন না যদি সেনাবাহিনী না চায়। কিভাবে? আমি আপনাদেরকে বলি। সেনাবাহিনীর মানে ইমরান খান run a campaign against Pakistani army, যেটা বলা হয়ে থাকে এক ধরনের undermining the Pakistani army or military, proposed by India. Look at that, proposed by India. Why? যত বেশি মিলিটারি দুর্বল, তত বেশি তাদের আগ্রাসন থাকবে। কিন্তু এই ভারত পাকিস্তান যুদ্ধে দেখেন, disastrous foreign policy adopted by BJP government এবং আপনার এই জয়শঙ্কর। জয়শঙ্কর যদি, উনি যদি বিজেপির মেম্বার না হতেন, আরএসএস এর সাপোর্টার্স না হতেন, উনি ভারতের পররাষ্ট্রমন্ত্রী থাকতে পারেন না, কারণ he has a serious failure. উনি ভুটানের মতো দেশে ফেল করেছেন, বাংলাদেশের মতো দেশে ফেল করেছেন, অর্থাৎ ডিজাস্টার। তারপরে উনি আছেন, এখনো থাকবেন, কারণ এটা শেখ হাসিনার মতো যেটা তার সেন্টিমেন্ট এই জায়গাতে। এখানে সবচেয়ে ডেঞ্জারাস জিনিসটা যেটা হচ্ছে এখন ভারতের জন্য, সেটা হলো, এবং মিলিটারি, পাকিস্তান মিলিটারির কথা বলি, কেন ইমরান খান ফিরতে পারবেন না? আমি আমার এই মানে কমেন্ট, আমি আমার স্ট্যাটাস যা দিয়েছিলাম, আমি আপনাদেরকে দেখিয়েছিলাম সেদিন, কত অ্যাকুরেট ছিল আমার 2003 বছরের আগের আমার এই স্ট্যাটাসটা। অর্থাৎ পাকিস্তানের মিলিটারি প্রমাণ করেছে তারা, পাকিস্তানের মিলিটারি ছাড়া পাকিস্তান কোনো অবস্থায় টিকতে পারবে না, যে ধরনের বৈশ্বিক অবস্থা চলছে। এবং তারা ভারতকে পরাজিত করে পাকিস্তানের মিলিটারি আবার তারা, অর্থাৎ পাকিস্তানের রাষ্ট্র ব্যবস্থায় total, they got the total grip on politicians and politics and on the state. So therefore it's over for Imran Khan. Imran Khan তখনই ফিরতে পারেন যদি কোনো চুক্তি করে বেরোতে পারেন যে you are the superior in our country, like military, that's it. এবং in fact this is Pakistani military, মনে রাখবেন, মিলিটারির মানে শক্তিশালী মিলিটারি এদেশের সাবকন্টিনেন্টের স্থিতিশীলতার জন্য খুবই প্রয়োজনীয়। এটা যদি কেউ অস্বীকার করে, তার চেয়ে বড় স্টুপিড আর ইন্ডিয়ান এই যেটা হতেই পারে না। কারণ বাংলাদেশেও এটা প্রভাব পড়েছে এবং এটা পড়বে, ladies and gentlemen. So above all, এই যদি মানে ট্যারিফস আলোচনা না হয়, প্রেসিডেন্ট ট্রাম্প বলছেন, "I don't want to sit with India." He is so angry with Modi government. So যদি না হয়, Bharat is in a big, big trouble, ladies and gentlemen, মনে রাখবেন। এবং ইভেনচুয়ালি আপনি খেয়াল করেছেন একটা জিনিস, আপনারা যারা এখন যোগ দিলেন আমার সাথে 237 জন, খেয়াল করেছেন সেন্ট পিক, আচ্ছা, আচ্ছা, thank you. আপনারা একটা জিনিস খেয়াল করেছেন, রাহুল গান্ধী আবারও মার্কেটে চলে আসছেন, এটা কি খেয়াল করেছেন আপনারা? রাহুল গান্ধী আবার মার্কেটে, why? As a good sign. অর্থাৎ যদি আলোচনা সফল না হয়, I can bet on that, Narendra Modi government অথবা মোদির বা বিজেপি গভর্নমেন্টের ফল হতে পারে খুব তাড়াতাড়ি। ওয়াই? Because খোদ ভারতীয়রা সরকার পরিবর্তনের জন্য উঠে পড়ে লাগবে, কেননা এটা ভারতকে টোটালি ডিস্ট্রয় করে দেবে, মানে সব দিক দিয়ে। সুতরাং আমি এটা আপনাদেরকে বলে দিতে পারি, যদি কোনো ধরনের এই আপনার এই এটা চলতে থাকে, তাহলে হয়তো, আচ্ছা, এই দেখেন, আমি কিন্তু এই যে আমার এখানে আমার স্ক্রিনশটটা পাঠিয়েছে, এটা কিন্তু আমি বলছিলাম ইমরান খানের ক্যারিয়ার নিয়ে যে শব্দটা বলেছিলাম, ওয়ার্ড বাই ওয়ার্ড সত্য এখানে। অর্থাৎ কল্পনা করেন যে মানে আপনি রাজনীতি করতে গেলে আপনাকে তো বুঝতে হবে, মানে এবং আমাদের দেশের যে রাষ্ট্রবিজ্ঞানীরা বা পররাষ্ট্র বিষয়ে যারা, সরি, যারা আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ে বক্তব্য রাখেন, এরা 34 বছর আগে যে বই পড়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনারা রাষ্ট্রবিজ্ঞানের আন্তর্জাতিক সম্পর্ক, তারা এগুলা দেখে তার বক্তব্য দেন। এই জন্য তাদের বক্তব্য কেউ খায় না এবং কেউ শুনে না। ওয়াই? Because প্রতিদিন ডিপ্লোমেসি চেঞ্জ হচ্ছে, সম্পর্কের ক্ষেত্র বা এলিমেন্টস চেঞ্জ হচ্ছে বিভিন্ন কারণে। ফর এক্সাম্পল, আপনি যদি স্টিভেন মিলার, আমাদের দেশের যারা আছেন মানে আন্তর্জাতিক সম্পর্ক নিয়ে বক্তব্য দেন, ask them, "Do you know who is Stephen Miller?" Stephen Miller, who is this guy? Maybe Matthew Miller. But now, Stephen Miller is a main think tank of tariffs or immigration policy, everything of Trump administration. And you never even heard his name. So তাহলে আপনি এই বর্তমান আন্তর্জাতিক সম্পর্ক নিয়ে বা এই বিষয় নিয়ে কথা বলবেন কিভাবে? আপনি তো জানেন না। আপনি মনে রাখবেন, এগুলা নিয়ে কথা বলতে গেলে আপনাকে আমেরিকা সম্বন্ধে জানতে হবে, আমেরিকাতে কি হচ্ছে ওটা জানতে হবে, আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্পের পলিসি জানতে হবে। শুধু প্রথম আলো কি লিখলো আর আপনি আরেকজন মানে একজন ওই যে কলামিস্ট কি লিখলো, এটা দ্বারা আপনি সাগরে আছেন, অর্থাৎ মানে চুনোপুঁটির মতো আপনি সাঁতরাচ্ছেন এগুলা জানার জন্য। তো বাস্তবতা হলো এখন যা চলছে, যদি আপনি তো জানেন যে যুক্তরাষ্ট্র বিরোধী কেউ গেলে তার পলিসি নির্ধারণ করে তার বিষয়ে সরকার নয়, এটা নির্ধারণ করে সাধারণত সিআইএ তারা করে থাকেন, because তারা যুক্তরাষ্ট্রের ইন্টারেস্টে বিভিন্ন দেশের উপর পলিসি কি হওয়া উচিত এটা তারা নির্ধারণ করেন, মিলিটারি প্লাস হচ্ছে ডিপ্লোমেট ফরেন রিলেশনশিপ। তারপরে সাধারণত রাজনীতিবিদরা বা পলিসি মেকাররা এসে এটাকে কিছুটা মানে ঘাটাঘাটি করেন, কিন্তু মূল পলিসিটা নির্ধারণ করে দেয় তারা। আমি মনে করি মানে বিজেপি গভর্নমেন্ট তারা ব্রিক্স হচ্ছে কিলার পয়েন্ট ফর বিজেপি। আমি বলছিলাম না ডিডলারাইজেশন প্রজেক্টে যাবেন না, এখানে আছে, আমি দিলে যদি তুমি যদি দেখা থাকো এখানে আমাকে একটু পাঠাও, মানে অর্থাৎ ডলারের বিরুদ্ধে আপনি গেছেন, আপনি টিকতে পারবেন না। এবং এই ঘটনা যদি প্রেসিডেন্ট ট্রাম্পকে কোনোভাবে কনভিন্স করতে না পারেন ভারতীয় বিভিন্ন লবি দিয়ে ভারত, নরেন্দ্র মোদী বা বিজেপি গভর্নমেন্টের প্রস্থান ম্যাটার অফ টাইম। এটা আমি আজকে বলে দিতে পারি, লিখে রাখতে পারেন আপনি এখানে। যদি এটার সাথে সাকসেসফুল কোনো আলোচনা না হয় এবং there are many lobby যারা অ্যান্টি মুসলিম লবি যুক্তরাষ্ট্রে, তারা যদি মনে করেন না let's protect BJP government because we need this government in this area, right? এটা যদি না হয়, it's over for BJP, over for Narendra Modi. Why? Because 50% tariffs দিয়া ভারত চলতে পারবে না। It's over. They have to sit down, they have to resolve this issue. আর যদি প্রেসিডেন্ট ট্রাম্প মনে করেন যে না আমি করব, তবে নরেন্দ্র মোদী গভর্নমেন্ট বা বিজেপি গভর্নমেন্টকে চাই না, this is the great আপনার bad news for BJP government, ladies and gentlemen, that's what it is. So এখানে একটা জিনিস বলে রাখি, যদি রাশিয়া এবং ভ্লাদিমির পুতিন এবং প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং প্রেসিডেন্ট ট্রাম্প তাদের যে ডিসকাশন হবে, এটা যদি সাকসেসফুল হয়, they don't need India at all in this area. তখন কি হবে? তখন হয়তোবা আপনার এই কি বলে এটাকে, তখন হয়তোবা আপনার এই প্রেসিডেন্ট ট্রাম্পের এক ধরনের বলতে গেলে হাতে পায়ে ধরতে হবে, এছাড়া তো পথ নেই। কারণ যে কারণে আপনি সুবিধা নেন সেই সুবিধা তো আপনি নিতে পারবেন না। কারণ এই যে আমি বলছিলাম না, এই যে আপনি দেখেন যে বলছিলাম যে ব্রিক্স কোন নতুন মুদ্রা চালু করলে 100% ট্যারিফ আরোপ করবেন বলে প্রেসিডেন্ট ট্রাম্পের হুঁশিয়ারি। ভারতের তুলপাড়, ব্রিক্স নিয়ে নতুন চিন্তা শুরু করতে বাধ্য, BRICS is a trouble for sure. এবং আমি এটা বলছিলাম ডিসেম্বর 2, এর আগে আমি একটা পোস্ট দিয়েছিলাম যে যারা ব্রিক্সে গেছেন তারা ভারত মানে যুক্তরাষ্ট্র বিরোধী অ্যালায়েন্সে যোগদান করেছেন, ডলারের বিরুদ্ধে গেছেন, এদের পরিণতি মানে খুব করুণ হবে। এক্স্যাক্টলি। এবং শেখ হাসিনাকে ওয়ার্নিং দিয়েছিলাম, don't go there because you are risking your political career and future of Bangladesh. What exactly happened? এবং ইমরান খানের ব্যাপারে বলেছিলাম। So ladies and gentlemen, this is what is, আমি আপনাদেরকে আপডেট জানাবো এই বিষয় নিয়ে। মনে রাখবেন, আবার বলে রাখি, যদি প্রেসিডেন্ট ট্রাম্প এবং ভ্লাদিমির পুতিনের আলোচনা সফল হয়, আর তারা যদি মনে করেন যে না, মানে Bharat is trouble maker for us, because তারাই ব্রিক্স এবং এই ডিডলারাইজেশন প্রজেক্টের অন্যতম হোতা। মনে রাখবেন, এক একটা প্লেয়ার এক এক ধরনের শাস্তি পাবে ব্রিক্সের, এক একটা প্লেয়ার, অর্থাৎ যারা এখানে বেশি বেশি বার্গেনিং করেছে। Why China was the heavily targeted by the Indian policy makers? Because ব্রিক্সের উদ্ভাবক, মূল শক্তি এবং যে পাওয়ার, এটা হচ্ছে China. That's why they were heavily targeted and that the biggest advisor of the United States, ladies and gentlemen. So why USA fears China so much? They don't fear. They think they're the advantage takers and একটা গ্লোবাল ইকোনমি হচ্ছে এবং এরা অ্যাডভান্টেজ যুক্তরাষ্ট্র থেকে এবং তারা তাদের ডমিন্যান্ট বজায় রাখার জন্য, because China একসময় বিপদগ্রস্ত হতে পারে এবং ডিডলারাইজেশনের একটা প্লেয়ার হতে পারে। এটা রাষ্ট্রীয় policy, that's why it is gonna happen. এবং এটা সারা পৃথিবীতে হয়, আপনি দেখবেন আপনার এরিয়াতে যদি হয়, রাজনীতিতে হয়, সব জায়গাতে। This what exactly, এটা ডমিন্যান্ট বজায় রাখার জন্য যুক্তরাষ্ট্রের মানে পাওয়ার বজায় রাখা, তারা চায়নার মানে বিরুদ্ধে যাচ্ছে এটা। এবং এবার বলছি, বারবার বলেছি আমি, আপনারা খেয়াল করেছেন যে বাংলাদেশ চীনের সাথে ভালো সম্পর্ক দরকার, তবে কোনো অবস্থাতেই যেন যুক্তরাষ্ট্র ক্ষুব্ধ না হয়। এক্ষেত্রে আমি মনে করি কোনো ক্ষেত্রে অনুমতিও নেওয়া যেতে পারে। মনে রাখবেন, আমাদের আর্থসামাজিক উন্নয়নে চীনের সাথে কোনো সম্পর্কে যুক্তরাষ্ট্র বাধা নয়, বিশেষ করে ডেমোক্রেটসরা তো তারা নাই, তারা এগুলো বোদারও করে না। তবে প্রেসিডেন্ট ট্রাম্পের ক্ষেত্রে ধীরে স্থিরে বুঝে শুনে পা ফেলতে হবে। That is the bottom line. And আমরা দেখব কি আলোচনা হয়, আলোচনার রেজাল্ট কি হয় এটার ক্ষেত্রে। তারপরে আপনার, brother, you have no idea Trump wants to deal with Putin about the ceasefire in Ukraine. Ukraine is okay. That's what I'm saying. উনি আলোচনা করবেন এবং তারা সিজফায়ার চান, তারা চান এটা শেষ হয়, because he promised to the American people এবং they don't want to pay a single dime, I mean, in Ukraine from the taxpayers of the United States, US taxpayers. এর জন্যই তারা এটা উনি করতেছেন। উনি চান এই যুদ্ধটা শেষ হোক এবং এটা সফল। উনি একের পর এক যুদ্ধ, তারপরে প্যালেস্টাইন ইসরায়েল নিয়ে কি ভাবনা আছে সেটাতে একটা জায়গাতে যেতে পারে বিভিন্ন বিষয়। যদিও এটার সাথে সম্পূর্ণ আলাদা হচ্ছে ইসরায়েল প্যালেস্টাইন ইস্যু আমেরিকানদের কাছে, নট আমেরিকানদের কাছে, বিশেষ করে মানে প্রেসিডেন্ট ট্রাম্প অথবা রিপাবলিকান পার্টির কাছে। যদিও নতুন ডাইমেনশন চলছে বর্তমানে, এটারও একটা জিনিস আমরা দেখবো। এই জন্যই প্রেসিডেন্ট ট্রাম্পকে বলা হচ্ছে যে আপনি নোবেল পুরস্কার পেতে পারেন, কারণ উনি কিন্তু আর্মেনিয়া এবং আপনার যে আজারবাইজানের সাথে গতকালকে আপনার তারা একটা চুক্তি হলো যেটা 30 বছর 35 বছর ধরে চলতেছে, বাট উনিও নতুন করে বলছেন প্রেসিডেন্ট ট্রাম্প নোবেল পুরস্কার পেতে পারে, কারণ গতকালকে আলোচনা। সো একের পর এক আছে এবং ভারত পাকিস্তানের উনি বলছেন উনি সমস্যার সমাধান করেছেন, তারপর আরে অনেকগুলা বিষয়। This what exactly happening এবং হুতির সাথে সম্পর্ক উন্নয়নের ক্ষেত্রেও ভূমিকা রেখেছেন প্রেসিডেন্ট ট্রাম্প। আপনার ইরানের সাথেও বর্তমানে কি হয় জানি না। So this is what exactly going. F-16 is a very old fighter. So they have one F-16, they have F-35, there are many things right now. এরপরও আপনার যুক্তরাষ্ট্রের ফাইটার্সের উপরে সুপিরিয়র সফিস্টিকেটেড ফাইটার্স বা মিলিটারি ইকুইপমেন্ট পৃথিবীর কোথাও এই মুহূর্তে নাই, এটা সত্য। সো আমরা দেখব মানে কি হয়। এখন আমরা দেখব Prime Minister Narendra Modi, how he can deal with the United States, বিশেষ করে আপনার এই কি আপনার, সরি, প্রেসিডেন্ট ট্রাম্পকে? এটা আমরা দেখার জন্য অপেক্ষা করলাম। তবে একটা জিনিস বলে রাখি, যদি 50% থেকে উনি আসতে বাধ্য, কেননা এটা তো ঘুরে ফিরে আমেরিকানরাই দিবে, তারপরেও উনি তো বিকল্প বের করে নেন প্রেসিডেন্ট ট্রাম্প। পানিশমেন্ট যদি এটা মানে সমাধান না হয়, it's a big trouble for India, undoubtedly, ladies and gentlemen. Let's see what happens. এবং তবে এখানে একটা জিনিস বলে রাখি, যুক্তরাষ্ট্রকে ব্যবহার করে ক্ষমতা প্রয়োগ ভারতের, it is gone, it's destroyed, at least for the moment. Let's see what happens next. ভালো থাকবেন, কথা হবে অন্য সময় ইনশাল্লাহ। It's very late. সবাইকে বলেন যে রাত্রে 10টা 11টার ভিতরে আসার জন্য, but I couldn't do that, that's why আমি এখন আসলাম। ভালো থাকবেন, আমি এই বিষয়টা আপলোড করার চেষ্টা করবো আপনাদেরকে। সে পর্যন্ত আসসালামু আলাইকুম।